নমস্কার দর্শক, তো আমরা ফসলে মার খাই কখন? দেখবেন বড় বড় গাছ হয়েছে, ভালো ফলন শুরু হচ্ছে, তখনই কিন্তু একটি প্রধান সমস্যার সম্মুখীন আমরা হই, সেটি হচ্ছে গাছের ফুল এবং ছোট ছোট গুটি ঝরে যাওয়া। তো আজকে আমরা সে বিষয়ে একটু আলোচনা করব, আমাদের গাছের ফুল এবং ছোট ছোট গুটি ঝরে যায় কেন। দেখুন আমার এই বেগুনের ছোট ছোট কুড়িগুলো কেমন কালচে হয়ে ঝরে গিয়েছে। দু চারটে তো এখনও ফুল অবস্থায় আসেনি, মানে ফুটন্ত অবস্থায় আসেনি, এর মধ্যে ঝরে গেছে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে প্রধান সমস্যা। তো আমাদের এই সমস্ত সমস্যা কিন্তু দূর করতে হবে, তবেই একমাত্র ভালো ফলন আমরা পেতে পারি। ফুল ঝরে যায় প্রধান কয়েকটি কারণে। এর মধ্যে প্রথম যে কারণটি সেটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। দেখবেন ছোট ছোট ফুল যখন গাছ থেকে বের হবে, এখনও ফুটেনি, সেই সমস্ত ফুল ধীরে ধীরে হলুদ হয়ে যায়, ধীরে ধীরে হলুদ হয়ে কিন্তু সে সমস্ত ফুল ঝরে যায়। এটি হয় ছত্রাকের জন্য। আর কিছু কিছু গুটিও দেখবেন কালচে হয়ে ঝরে যায়। তো বন্ধুরা, যাদের এই সমস্ত বেগুন গাছ আছে বা আদার্স যে সমস্ত ফল গাছ আছে, তেমন লক্ষণ যদি আপনারা দেখেন, তখন কিন্তু সাফ, স্প্রিন্ট বা ম্যানকোজেব জাতীয় যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করে দেবেন। লিটারে দুই গ্রাম গুলে গাছে স্প্রে করে দেবেন এবং কিছুটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। তবে দেখবেন ফুল এবং গুটি ঝরে ঝরার হাত থেকে রক্ষা পাবে আপনাদের গাছগুলো। আর দ্বিতীয় যে কারণটি সেটি হবে গাছের পুষ্টির অভাব। আমরা হয়তো গাছ লাগিয়েছি, গাছে সঠিক পরিমাণে খাবার ব্যবহার করি না, গাছে মাইক্রোনিউট্রনের অভাব, তবে কিন্তু গাছের গুটি ঝরে যাবে, ফুল ঝরে যাবে, এটাই স্বাভাবিক। তো আমাদের কি করতে হবে, এই সমস্ত গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার ব্যবহার করতে হবে। যে সমস্ত সবজি সিজনাল প্রচুর পরিমাণে হয়, এ সমস্ত সবজির জন্য কিন্তু যদি জৈব চাষি হই, এখানে পর্যাপ্ত ভার্মিকম্পোস্ট, গোবর সার বা আপনার লিকুইড কম্পোস্ট ব্যবহার করে যেতে হবে। রাসায়নিক চাষি হলে ব্যবহার করে যেতে হবে দশ ছাব্বিশ ছাব্বিশ এর মতো এনপিকে, নয়তো এ সমস্ত গাছ থেকে ভালো ফল আশা করা যায় না এবং কি ফুল ঝরা রোধ করাও যাবে না। বন্ধুরা, মাইক্রোনিউট্রন গাছে কম পরিমাণে প্রয়োজন হয়, কিন্তু তার অভাবে কিন্তু গাছে মারাত্মক ক্ষতি হয়। যদি ফুল ফল ঝরে যাওয়ার প্রবণতা দেখি, আমরা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারি মহাফলের মতো পিজিআর। কারণ এই পিজিআর ব্যবহার করে আমি কিন্তু গাছে ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা ব্যবহার করতে পারেন মহাফল বা পুষ্প, ব্যবহার করতে পারেন বায়োভিটা এক্সের মতো পিজিআর। কিন্তু বন্ধুরা, পিজিআর কিন্তু ব্যবহার করতে হবে, তবে একমাত্র ফুল ঝরা এবং ফল ঝরা রোধ করতে আমরা সক্ষম হব।
বন্ধুরা, চার নম্বর যে কারণটি সেটি আমি রাখব এখানে বোরনের অভাব। বোরন একটি পপুলার অনুখাদ্য। বোরনের কাজ হচ্ছে গাছে যে যখন ফুল হবে সেই ফুলকে ফুলে বেশি পরিমাণে পরাগ উৎপন্ন করা। যখন গাছে ভালো পলিনেশন হবে তখন সে ফল কিন্তু ঝরবে না। যখন পলিনেশনে ঘাটতি হবে বা পরাগ কম পরিমাণে হবে তখন কিন্তু গাছের সে ফল অনায়াসে ঝরে যাবে। তাই আমাদের প্রত্যেক পনেরো দিন পর পর এই সমস্ত সবজিতে বোরনের মতো অনুখাদ্য ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করব এক লিটার জলে দেড় গ্রাম বোরন গুলে স্প্রে করব, কিছুটা বোরন গুলে গাছের গোড়ায় দিয়ে দেব। তবে দেখবেন ফুল এবং ফল ঝরা অনায়াসে রোধ করা যাবে। বন্ধুরা, শেষে যে কারণটির জন্য গাছে ফুল ফল ঝরে যায় সেটি হচ্ছে তার ওয়াটার ম্যানেজমেন্ট। আমরা হয়তো ব্যস্ত জীবনে একদিন হয়তো আমাদের বাগানের টবে হয়তো জল দিতে ভুলে গেলাম বা জল দিতে দেরি হয়ে গেল। প্রখর রোদ্রে যদি আমাদের টবের মাটি শুকিয়ে যায় তবে কিন্তু সে গাছে যত পরিমাণে ফুল এবং ছোট ছোট ফলের দানা থাকবে সব কিন্তু ঝরে যাবে। কারণ ফলের বোটা যদি একবার শুকিয়ে যায় সে ফল কখনোই ভালো হতে পারে না। তাই ওয়াটার ম্যানেজমেন্ট করতে হবে ভালো করে। যে সমস্ত গাছে ফুল এবং ফল থাকবে সে টবের মাটি সবসময় মশায় রাখতে হবে, তবে দেখবেন সে গাছে ফুল ফল ঝরা সব থেকে কম হবে। বন্ধুরা, শেষে যে কারণটির জন্য আমাদের গাছে ফুল ফল ঝরে যায় সেটি হচ্ছে পোকার আক্রমণ। দেখবেন ফুল ফুটতে না ফুটতেই সে সমস্ত ফুলে কিন্তু ছোট ছোট পোকার আক্রমণ হয় এবং হয়তো মাকড়সার আক্রমণ হলো বা লার্ভার মতো ছোটো ছোটো পোকা, জাত পোকার আক্রমণ হলো। তারা কি করে, ফুলের রস খেয়ে সে ফুলকে নষ্ট করে দেয় এবং অনায়াসে ঝরে যায়। তো সেসব লক্ষণ যদি দেখেন বা নাই দেখেন, বেগুনের মতো গাছে পনেরো দিনে একবার ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে। ব্যবহার করতে পারেন প্রোফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড জাতীয় যে কোনো কীটনাশক। তো বন্ধুরা, যদি বেগুনের মতো সবজি চাষ করতে চান বা সিজনাল যে সমস্ত সবজি আপনার চাষ করবেন সেসব ক্ষেত্রে কিন্তু আপনাকে ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে। জৈব চাষি হলে ব্যবহার করতে পারেন নিম তেলের মতো ইনসেকটিসাইড, কিন্তু বন্ধুরা ব্যবহার করতে হবে, তবেই একমাত্র সম্পূর্ণরূপে ফুল এবং ফল আপনারা গাছ থেকে পেতে পারেন। আমরা যারা সিজনাল এই সমস্ত সবজি চাষ করবেন তারা এই সমস্ত পরিচর্যা যত্ন আদি করে নেবেন। দেখবেন ছোট ছোট টবে এমন বড় বড় ফল কিন্তু আপনারা অনায়াসে ফলাতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।